মঙ্গলবার সাতাশে অগস্ট নবান্ন অভিযান রুখতে মেচেদায় বাস আটক করে চলল পুলিশি তল্লাশি। নবান্নমুখী ছাত্র-ছাত্রদের আটকাতে রাজ্য সড়ক থেকে শুরু করে জাতীয় সড়ক এবং রেলওয়ে স্টেশন প্রতিটি জায়গায় মোতায়েন করা হয় প্রচুর সংখ্যক পুলিশ, র‍্যাফ, কমব্যাট ফোর্স। এই অভিযান রুখতে বিশেষ নজরদারি চালানো হয় রাজ্য এবং জাতীয় সড়কের বাসগুলিতে। দেখা যায় পুলিশ এবং কমব্যাট ফোর্স পথ চলতি বাস আটকে বাসের ভিতরে চেক আপ করছেন। পূর্ব মেদিনীপুর জেলার মেচেদায় এহেন ভূমিকায় দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ। কার খুব স্বাভাবিক, এই নিয়ে রাজনৈতিক চর্চা তুঙ্গে রয়েছে। বিজেপি নেতা বামদেব গুছাইত তিনি পরিষ্কার বলছেন যে আমরা দেখলাম মেচেদা স্টেশনে অবৈধভাবে নবান্নগামী প্রতিবাদীদের রাজ্য পুলিশের অফিসাররা এসে টিকিট চেক করছেন, যা তাদের অধিকার বিরুদ্ধ। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সকলকে যেতে সাহায্য করব। কি বলছেন তিনি শোনাবো।
যে অভিনব যে নবান্ন ঘেরাও অভিযান হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে এখানকার ছাত্র সমাজ তারা ঐক্যবদ্ধভাবে তারা যাওয়ার জন্য সব রকম প্রস্তুতি নিয়েছেন। কিন্তু আমরা দেখলাম মেচেদা স্টেশনে অবৈধভাবে আইন ভেঙে পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশের একাধিক পুলিশ অফিসাররা তারা এখানে এসে যারা আমাদের নবান্নগামী যারা প্রতিবাদীরা এখানে সমবেত হয়েছে তাদের টিকিট চেক করছে, যা তাদের সম্পূর্ণ অনৈতিক, যা তাদের অধিকার বিরুদ্ধ, তারা সে কাজ করছেন। আমরা এসেছি, নেতৃত্বরা এখানে আছি। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সকলকে নবান্ন যাওয়ার জন্য আমরা সহযোগিতা করব। এই ক্ষেত্রে কোথাও যদি পুলিশ তার আইন ভাঙে তো পুলিশের বিরুদ্ধে যা যা ঘমানো যা যা মানে পরিবেশ তৈরি করা উচিত তা আমরা করব।
দাদা, এখনো পর্যন্ত এই জেলা থেকে এবিভিপি ছাত্রছাত্রী তারা কি যেতে পেরেছে?
অনেকেই আসছে রাস্তায়, অনেকেই এগিয়ে চলে গিয়েছেন। কেমন যেহেতু পুলিশ এখানে ব্যারিকেড করছেন, তাই বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে সবাই যাচ্ছেন। প্রত্যেকের লক্ষ্য নবান্ন অভিযান, এইটা পুলিশ কোনোরূপভাবে আটকাতে পারবে না।
যাদের আন্দোলন আরজিকর ছাত্র, যেখানে ঘটনার সূত্রপাত, সেই জুনিয়র ডাক্তাররা কিন্তু এই আন্দোলনকে সমর্থন করছেন আজকে নবান্ন অভিযানকে। এই নবান্ন অভিযানকে শুধুমাত্র আরজিকর ছাত্রছাত্রী না, ডাক্তাররাও সমর্থন করছেন না। এবং আর
দেখুন, এখানে তো ছাত্র সমাজ যাচ্ছেন, কে কোন সংগঠন থেকে যাচ্ছেন এই নিয়ে আমরা চর্চা করতে আগ্রহী নয়। আমরা গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক দেশে অবস্থান করতে গিয়ে আমরা যা অনুভব করেছি যে ছাত্র সমাজে যাওয়ার অধিকারকে আটকাবার ক্ষমতা কারোরই নেই। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে এই রাজ্যের সমস্ত ছাত্র সমাজ প্রতিবাদের লক্ষ্যে তারা নবান্নে পৌঁছাক।
মানুষ তাদের সঙ্গে আছে, আমরা গণতান্ত্রিক পদ্ধতি তাদের সঙ্গে থেকে তাদের সহযোগিতা করতে পারি।
পুলিশ বাধা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, পুলিশি বাধার মুখে পড়লে আপনাদের ভূমিকা কি হবে?
পশ্চিমবঙ্গের পুলিশ তো দলদাস পুলিশ, এই পুলিশের নৈতিকতা নেই। এই পুলিশের বাড়িতেই মেয়েরা আছে, এই পুলিশের বাড়িতে মা বোনেরা আছে, তারা তাদের মা বোনেদের কথা ভেবে যদি ডিউটি করে আজকের দিনে খুব ভালো হয়। আর তারা যদি মনে করেন যে পশ্চিমবঙ্গ সরকারের দলদাস হিসেবে তারা আজকে পুলিশের ভূমিকা পালন করবেন, তাহলে বুঝতে হবে এই পুলিশেরও বাড়ির মা বোনেরা যেদিন অত্যাচারিত হবে তাদের প্রতিবেশীরা তাদের পাশে এসে দাঁড়াবেন না। যে অভিনব।
এই নিয়ে আমার কালিগ চন্দন সেনাপতির একটি রিপোর্ট দেখাবো।
যুব সমাজের ডাকে কার্যত নবান্ন অভিযান ঘিরে পূর্ব মেদিনীপুরের পুলিশি পহরা চোখে পড়ার মতো। আমরা সকাল থেকেই দেখেছি যে পূর্ব মেদিনীপুর জেলার একাধিক রাজ্য সড়ক, জাতীয় সড়ক এবং রেলওয়ে স্টেশন, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে রাজ্য সরকারের পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ সেগুলো মোতায়েন করা রয়েছে। রয়েছে একাধিক পুলিশের আধিকারিক, কমব্যাট ফোর্স এবং র্যাব। একাধিক জায়গায় দেখেছি ফায়ার স্টেশনের যে গাড়ি সেগুলোকেও কিন্তু মোতায়েন করা রয়েছে। কার্যত ছাত্র যুব সমাজের ডাকে যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে রুখতেই কার্যত তৎপর হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন। কারণ সকাল থেকেই পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ একাধিক জাতীয় সড়ক এবং রাজ্য সড়ক, সেখানে প্রচুর পরিমাণে পুলিশের আধিকারিক সহ পুলিশের কনস্টেবল এবং প্রচুর পরিমাণে কমব্যাট ফোর্স এবং র্যাব মোতায়েন করা রয়েছে। আমরা সকালেই দেখেছি যে পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা রেলওয়ে স্টেশন, সেখানে প্রচুর পরিমাণে রাজ্য সরকারের পুলিশ মোতায়েন রয়েছে। কার্যত নবান্ন অভিযানের জন্য যে সমস্ত ছাত্র সমাজের বা ছাত্র সমাজের যারা প্রতিনিধি তারা বেরোচ্ছেন, তাদেরকে আটকানোর জন্যই কিন্তু এই পুলিশ মোতায়েন করা রয়েছে। কারণ সকালেই আমরা দেখেছি যে পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার মেচেদা ফাইভ পয়েন্টের কাছে, সেখানে প্রচুর পরিমাণে পুলিশ, কমব্যাট ফোর্স এবং র্যাব তারা কিন্তু একাধিক জায়গায় বাসগুলোকে দাঁড় করিয়ে সেই সমস্ত বাসের ভেতরগুলিকে চেক আপ করছে। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে নবান্ন অভিযান যেহেতু আজকে ডাকা হয়েছে ছাত্র যুব সমাজের পক্ষ থেকে, সেক্ষেত্রে বাসগুলির দিকে বিশেষ নজরদারি দিচ্ছে পুলিশ প্রশাসন। বাসে করে ছাত্র যুব সমাজের যে টিম বা প্রতিনিধি দল তারা কার্যত নবান্নমুখী হচ্ছেন কিনা সেই বিষয়গুলি পুলিশের পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছে। শুধু মেচেদা ফাইভ পয়েন্ট নয়, আমরা দেখেছি যে সকালবেলাও নন্দকুমার সেখানে যে জাতীয় সড়ক রয়েছে সেই জাতীয় সড়কের উপরে প্রচুর পরিমাণে পুলিশ তারা কার্যত বাসগুলোকে আটকিয়ে সেখানে বাসের ভেতরে চেক আপ শুরু করেছিল। তারপর আমরা দেখেছি পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার মেচেদা, সেখানেও কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একাধিক বাস কার্যত যেগুলি কলকাতামুখী হচ্ছেন বা মেচেদা রেলওয়ে স্টেশনে প্রবেশ করছেন সেই সমস্ত বাসগুলিকে আটকে সেই বাসের ভেতরে চেক আপ করা হয়েছে। তবে শুধু মেচেদা বা নন্দকুমার নয়, তমলুক রেলওয়ে স্টেশন সেখানেও দেখেছি প্রচুর পরিমাণে রাজ্য পুলিশ মোতায়েন করা রয়েছে। পাশাপাশি খড়গপুর থেকে আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, খড়গপুর থেকে কলকাতাগামী বা হাওড়াগামী যে জাতীয় সড়ক রয়েছে, সেই জাতীয় সড়কেও কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা রয়েছে। শুধু পুলিশ মোতায়েন করা নয়, এখানে কিন্তু যে সমস্ত ভারী গাড়ি অর্থাৎ লরি, সেই লরিগুলোকে কার্যত কলকাতামুখী হতে দেওয়া হচ্ছে না, সেগুলোকে আটকে রাখা হয়েছে। মূলত ছোট ছোট গাড়ি সেগুলোকে চেক আপ করে কলকাতার উদ্দেশ্যে রওনা করার পারমিশন দেওয়া হচ্ছে। তবে যে বাসগুলি কলকাতামুখী হচ্ছেন বা হাওড়ামুখী হচ্ছেন, সেই সমস্ত বাসগুলিকে পুলিশ পুলিশের পক্ষ থেকে প্রথমে আটকানো হচ্ছে, তারপর তার ভেতরে চেক আপ করা হচ্ছে, তারপরেই তাদেরকে হাওড়ামুখী হওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে পারমিশন দেওয়া হচ্ছে। তবে আজ সকাল থেকেই কিন্তু যে নবান্ন অভিযান, ছাত্র সমাজ যারা নবান্ন অভিযানের আজকে ডাক দিয়েছেন, সেই নবান্ন অভিযানকে রুখতে কার্যত তৎপর হতে দেখা গিয়েছে রাজ্য পুলিশ প্রশাসনকে। পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ একাধিক জাতীয় সড়ক এবং রাজ্য সড়কগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা রয়েছে এবং কার্যত তারা যে বাসগুলি হাওড়ামুখী হচ্ছেন সেই সমস্ত বাসগুলিকে চেক আপ করে তারপরে কিন্তু সামনের দিকে এগোনোর পারমিশন দেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। তবে এখনো পর্যন্ত যেটা পুলিশের পক্ষ থেকে জানা যাচ্ছে যে যেহেতু আজকে নবান্ন অভিযান।
মঙ্গলবার সাতাশে অগস্ট নবান্ন অভিযান রুখতে মেচেদায় বাস আটকে চলে পুলিশি তল্লাশি। নবান্নমুখী ছাত্র ছাত্রীদের আটকাতে রাজ্য সড়ক থেকে শুরু করে জাতীয় সড়ক এবং রেল স্টেশনে সেখানে জায়গায় জায়গায় মোতায়েন করা হয় প্রচুর সংখ্যক police, RAF, combat force. Subscribe করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।